ব্লাউজ নাই আবার বলে।
এই ভিডিওটা দেখে কেউ সিরিয়াস হবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য বানানো হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না।
বউ, ও বউ,
ও তুমি এসেছো, কি কি আনছো আমার জন্য?
সব আনছি, সব তোমার জন্য। এই যে নাও শাড়ি, এই যে নাও ক্রিম, এই যে তেল, এই যে শ্যাম্পু। বিকেলে আবার পার্কে যাবো ঘুরতে, যাও স্নানটা করে আসো, ঠিক আছে?
তুমি আমার জন্য এত কিছু আনছো?
হ্যাঁ।
লাভু বুড়া আমাকে শাড়ি দিয়েছে, আমাকে শ্যাম্পু দিয়েছে।
কিরে বৌদি আমাকে এখনো ফিল্টে এলো না?
দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত আছিস, এই যে এখনই আসবো, দাঁড়া
তো কখন কখন থেকে বসে রয়েছি আমরা?
দাঁড়া আসবো, দাঁড়া দাঁড়া। ও যে দেখা যায় নাকি, ও যে ও যাই যাই চল চল।
কি হয়েছে কি হয়েছে কি? কার এত বড় সাহস আমার বউকে লুকিয়ে লুকিয়ে দেখে? হাতের সামনে পেলে জানতো পুঁতিয়ে দেবো, বোকা চুদা।
বুড়া আমি চান করতে গেলাম।
ঠিক আছে, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও যাবো তোমার সাথে। কালকে দেখো না কি হয়েছে, চলো
কেন? চলো চলো।
দেখি তো কোন শালা আছে। ঠিক আছে, কাপড় চোপড় খুলে তো আজকে স্নান করো, দেখি কে আসে আজকে।
ইস, তোমার সামনে খুলতে আমার লজ্জা করে না?
হ্যাঁ, আমার সামনে খুলতে আবার কিসের লজ্জা? ঠিক আছে ঠিক আছে, তুমি স্নান করো, আমি ওই দিকটা পাহারা দিচ্ছি। দেখি তো কোন পোকা পোকা আনছো আখেরে আমার বউকে দেখতে।
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, পিছন দিয়ে পালালো, পিছন দিয়ে।
কোথায় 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 কোথায়? দেখি রে কই।
আড়া তো মাখলাম, দুই দিন যা গেল ধরাই পড়ে যাইতাম।
কি তুই পাগল হইছিস? আমাকে ধরে হারে আজকে দেড়শো বছর থেকে এই চাকরি করে আসতেছি।
কি?
হ্যাঁ, আমার বাপের বাপের তার বাপের দাদু ছিল যে, হে দাদু করতো, তারপরে আমার দাদু করতো, তারপরে আমার বাপে করতো, তারপরে আমি করতেছি। আমাকে কি কেউ ধরে হারে? পাগলা নাকি তুই? তার মানে বুঝছস আমরা লেজেন্ড, লেজেন্ড, বুঝছস?
হ্যাঁ বুঝলাম বুঝলাম।
বাল বুঝছাও। ওই বৌদি আছে, নু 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 নু।
ये फंस गया सी एम।
এই বলে ব্লাউজ নাই, আবার বলে সায়া নাই।
हाय हाय, इतना सुकून।
এই স্যার স্যার এই স্যার না পারা, দেখ পারতে ভালো করে দেখ পারতে।
কি হলো, তাদের ধরতে পারলে?
কই ধরতে পারলাম, মাথা মেরে পালিয়ে গেল ওদের।
এখন কি হবে?
চলো তো আসো।
কোন শালারে আমার বউকে লুকিয়ে লুকিয়ে দেখে? আয় দেখ, খুব দেখার শখ না বোকা চোদা বাঞ্চ। আয়, কোন শালা বোকা চোদা আমার বউকে প্রতিদিন লুকিয়ে লুকিয়ে দেখে? আয় বোকা চোদা বাঞ্চ, তো খুব দেখার শখ না? হারাম। কোন বোকা চোদা আমার বউকে দেখবি রে? আয় আয় আয়, দেখ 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 বোকা চোদা, আয়, খুব দেখার শখ না? আয় বোকা চোদার ঘর, শালা বোকা চোদা গুলা খুব দেখার শখ না? আমার বউকে দেখছিস লুকিয়ে লুকিয়ে, খুব দেখার শখ না? আমাকে শালা মেরে গেছিস, আয় খুব দেখার শখ না? আর সাহস থাকলে আমার সামনে আয় বোকা চোদা বাঞ্চোদের ঘর।